ভারতের রপ্তানি না করার সিদ্ধান্তের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইলিশের দাম কমার তথ্য দেখে সম্প্রতি বাজারে গিয়ে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। বাংলাদেশের জিআই ভৌগোলিক নির্দেশক পণ্যটির উচ্চ মূল্য নিয়ে হতাশাও জানাচ্ছে অনেকের। ভার্চুয়াল দুনিয়া থেকে বাস্তবে মাছের বাজার সবখানেই ইলিশের দাম নিয়ে কৌতূহল চোখে পড়ার মতন। ক্রেতাদের প্রশ্নের মুখে পড়ে বিভ্রান্ত হচ্ছেন বিক্রেতারাও। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার ভারতের ইলিশ না পাঠানোর ব্যাপারে সরকারকে আহ্বানের কথা জানিয়েছেন আর বলেন, আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারব না। এটি দামি মাছ। আমরা দেখছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারে না, কারণ সব ভারতে পাঠানো হয়। তবে রপ্তানি না হওয়ার পরেও বাজারের মাছটির দাম নাগালের মধ্যে নেই বলে জানাচ্ছেন ক্রেতারা। রপ্তানি বন্ধ, কিন্তু দাম তো অনেক নাই। ফেসবুক, ইউটিউব দেখে আসে বলে ইলিশের দাম কমেছে, আপনারা বেশি চান কেন? আমাদের ব্যবসা নষ্ট, পাল্টা বলেছিলেন বিক্রেতা মোহাম্মদ কামাল। এই ব্যবসার সঙ্গে সংশ্লিষ্টরা বলেছেন, বিভিন্ন কারণে মৎস্য উপদেষ্টা বাসার দামি মাছটির দাম কমছে না, যার অন্যতম যোগানের ঘাটতি। জেলের জালে ধরা পড়া ইলিশ তিন থেকে পাঁচ হাত ঘুরে ক্রেতার কাছে আসে বলে জানান সংশ্লিষ্টরা। এসব জায়গায় দামের তারতম্যের উপর বাজার ওঠানামা করে। চাঁদপুরের আখার তুলে মঙ্গলবার সকালে তিন থেকে চারশো ওজনে গ্রামের প্রতি ইলিশ বিক্রি হয়েছে পঁচিশ হাজার টাকার আশেপাশে। অন্য মাছের মতন ইলিশের ক্ষেত্রেও ওজনের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে দাম, অর্থাৎ মাছের আকার যত বড় হয় কেজি প্রতি দাম তত বেশি হয়ে থাকে। এছাড়া সমুদ্রের মোহনা থেকে ধরা মাছ আর নদীর উজানের মাছের ক্ষেত্রেও দামে কিছুটা বেশ পার্থক্য থাকে বলে জানান মাছ বিক্রেতারা। প্রায় এক কেজি ওজনের মাছের কেজি প্রতি দাম উঠছে এক হাজার থেকে এগারোশো টাকা, অর্থাৎ জেলেরা প্রতি কেজি মাছের জন্য এই দাম পেয়ে থাকেন বলে জানান। বুলার মেঘনা নদীর জলে মোহাম্মদ ইব্রাহিম মাঝি বলেন, আড়তে এই আকৃতির মাছের দাম উঠে পনেরোশো থেকে ষোলোশো টাকা, আর যা দুই তিনশো টাকা বেশি দামে কিনতে হয় ভোক্তাকে। আজ মঙ্গলবার সকালে এক কেজি ওজনের মাছ বিক্রি হয়েছে ষাট থেকে বাষট্টি হাজার টাকা। বিসিবি বাংলাকে বলেছিল চাঁদপুর মৎস্য বাণিজ্য সমিতির সভাপতি আবদুল বারী জামাদার। রাজধানীর হরিপুর বাজারে গিয়ে দেখা যায় নয়শো গ্রাম থেকে এক কেজি মাছের জন্য আঠারোশো টাকা পর্যন্ত হাঁটছেন।